একটা সময় একটা শিশু বাচ্চাও মাকে বলে, মা তুমি কি ঘুমাও না? মা তুমি কি ঘুমাও না? আমরা তো সবাই ঘুমিয়ে আছি, তুমি কেন ঘুমাও না? আহা, একটা নিষ্পাপ বাচ্চা যদি মাকেই কথা বলতে মারা, মা তুমি কেউ ঘুমাও না, তাহলে এই কথাটা আপনি কি আমার রবকে বলতে পারেন না? আল্লাহ আল্লাহ আপনি কি এত ব্যস্ততার ভিতর আপনি কি ঘুমান না? তখন আমার আল্লাহ কত সুন্দর জবাব দিয়ে জানেন? আমার আল্লাহ কি বলে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে বলে, বান্দা আমি আল্লাহ পাক যদি ঘুমিয়ে যাই রাতের আধারে অন্ধকারে, যখন রাত্রে 12টার সময় তুই তোমার প্রস্রাবে ধরে, তাহলে তোমার দুইটা চোখ খুলে দিবে কে? তোমার চোখের ঘুমটাকে সরিয়ে দিয়ে তোমার দুইটা চোখ খুলে দিবে কে বান্দা, আমি যদি ঘুমিয়ে যাই? তারপরে বান্দা তুমি আরো বলে রেখেছো যে রাত্র 3টার সময় তুমি সজাগ হয়ে গাড়িতে করে তুমি ঢাকা এয়ারপোর্টে যাইবা, সেখান থেকে তোমার 7টার সময় তোমার ফ্লাইট। এখন তুমি নিয়ত করেছ রাত্রে 3টার সময় তুমি গাড়িতে উঠবা। বান্দা আমি আল্লাহ পাক যদি ঘুমিয়ে যাই তাহলে তোমাকে রাত্র 3টার সময় তোমার দুইটা চোখের আলো কে খুলে দিবে? বান্দা শোনো, তোমার কথা চিন্তা করতে করতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 24টা ঘন্টার ভিতরে একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই নেই। আল্লাহু আকবার। বান্দা শুধু তা নয়, দেখো তোমরা একটা মুসিবতে পড়েছো, একটা বিপদে পড়েছো, এমন এক মুসিবতের ভিতরে তুমি পড়ে আছো। রাতের আধারে যখন আমি আল্লাহ পাককে ডাকতেছো, আল্লাহ আমি তো বিশাল বিপদে পড়ে গেছি, আল্লাহ আমি তো টেনশনে পড়ে গেছি, আল্লাহ আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমি তো পেরশানি হয়ে গেছি। বান্দা আমি আল্লাহ পাক যদি ঘুমিয়ে যাই, এই যে তুমি আমাকে স্মরণ করতেছো, আমাকে ডাকতেছো, তাহলে তোমার এই ডাকে সাড়া দিবে কে? তোমার অভাব অনটন দূর করবে কে? তোমাকে শারীরিকভাবে মানসিকভাবে শান্তি দিবে কে? বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 24টা ঘন্টা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে কোন সময় আমার বান্দা অভাব অনটনে পড়ে আমার কাছে সাহায্য চাবে, আর আমি আল্লাহ সময় মতো আমার বান্দাকে দিতে পারি কিনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহা ইয়ারা, আমি তোমার দিকে তাকিয়ে তাকি, আমি তোমার দিকে তাকিয়ে তাকি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার আল্লাহকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আপনি কি ঘুমান না? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, না আমি আল্লাহ ঘুমাই নাই। আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমাকে তন্দ্রাও স্পর্শ করে না, ঘুমও আমাকে ধরে না। আমাকে তন্দ্রাও ধরে না, ঘুমও আমাকে ধরে না। কেন? আমার বান্দাকে কন্ট্রোল রাখার জন্যে, আমার বান্দাকে সময় মতো তার রিজিক তার কাছে পৌঁছে দেওয়ার জন্যে, আমার বান্দার অভাব অনটন দূর করার জন্যে, আমার বান্দা বিপদগ্রস্ত আছে কিনা এই বিপদগ্রস্তকে দূর করার জন্য আমি আল্লাহ 24টা ঘন্টার ভিতরে একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই না। এমন একজন মালিক আমরা পেয়েছি, এমন একজন রব আমরা পেয়েছি। তারপরও যে রব আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, যে রব আপনাকে বাক স্বাধীনতা দিয়েছেন, এই রব আমরা পাওয়ার পরও কত মানুষ আমাদের সামনে মারা যায়, কত মানুষের জানাজার নামাজ পড়িয়েছি। আপনার বাবা, আপনার বয়স যদি 60 বছর হয়ে থাকে, এই 60 বছরের জিন্দিগিতে কত মানুষের জানাজা আপনি পড়েছেন। তারপরে কেন যেন আমাদের দিলে সাড়া দেয় না, হারে আমার সামনে তো আমার বাবা চলে গেছে, আমার সামনে তো আমার দাদা চলে গেছে, আমার চোখের সামনে তো আমার কত খেলার বন্ধু বান্ধব ছিল, সবাই একে একে চলে গেছে। তারপর কেন জানে আমাদের মনের ভিতর একবারও সিগন্যাল দেয় না, একবারও মনের ভিতরে টের পাওয়া যায় না, হারে আমিও তো একদিন চলে যাব। আমাদের নমুনাটা এমন হয়ে গেছে, আমাদের দুনিয়ার প্রতি আমরা এত আসক্ত হয়ে গেছি, দুনিয়ার প্রতি এত পাগল হয়ে গেছি, এত ব্যস্ত হয়ে গেছি, আখেরাত যে একটা শব্দ, সেই শব্দটাই আমরা ভুলে গেছি। কবরে আমাকে আপনাকে যেতে হবে, সেই জিনিসটাই আমরা ভুলে গেছি। এই দুনিয়াতে আপনি কতদিন থাকবেন বাবা? আমার যুবক ভাই, কতদিন আপনি থাকবেন? হয়তো আপনার বয়স 60, 70, 80 বছর আপনি বাঁচবেন, তারপরও তো আপনার একটা সমাপ্তি আছে। যেই দুনিয়ার শুরু আছে আবার শেষও আছে, কিন্তু পরকালের জিন্দিগি বাবা এমন একটা জিন্দিগি, যে জিন্দিগির শুরু আছে আর কখনো আর কোনোদিন শেষ হবে না। সেই জিন্দিগির জন্য আপনি কি করলেন? আপনার এই 60 বছরের জিন্দিগিতে আপনি সেই পরকালের জন্য আপনি কি নিয়ে আসলেন? কোনো কিছুই আপনি করলেন না। আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে আছি, দুনিয়ার লোভ লালসার প্রতি আমাদের চলে আসছে, এই জন্য আমরা আখিরাত শব্দটা আমরা ভুলে গেছি। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত আমরা ভুলে গেছি। যদি নিজেকে ইমানদার দাবি করেন, মুমিন দাবি করেন, তাহলে আমাদের কি দুনিয়াও আমাদের লাগবে, আখিরাতকে আমাদের প্রাধান্য দিতে হবে। আমি এটা বলি নাই যে দুনিয়া ছেড়ে আখিরাতের পুঁজি আপনি করেন না, আমাদের দুনিয়াও লাগবে, আখিরাতও আমাদের লাগবে। কিন্তু দুনিয়ার থাকা অবস্থায়।